হাঁস, ইংরেজিতে ডাক, আর ক্রিকেটের ভাষায় এই শব্দটার মানে শূন্য হাতে সাজঘরে ফেরা কোনো ব্যাটসম্যান। চলমান এশিয়া কাপের ডাক শব্দটার স্বত্বাধিকারী যেন নিজের নামে করে নিলেন পাক ব্যাটার সাইম আইয়ুব। ইনিংসের দ্বিতীয় ওভারে শেখ মেহেদীর আউটসাইড অফ ডেলিভারি মিডনে হাঁকিয়েছেন সাইম। বল সোজা রিশাদ হোসেনের হাতে, আর তাতেই শেষ ছয় ম্যাচে চার নম্বর ডাক কনফার্ম এই ব্যাটারের। তবে ততক্ষণে পাকিস্তানের উইকেট গেছে দুইটা। প্রথমটা তাসকিন আহমেদের দখলে, সেটাও প্রথম ওভারেই। আগের বলেই চার মারা সাহেবজাদা ফারহান আদায় করতে চেয়েছিলেন টানা বাউন্ডারি, তবে রিশাদের চুম্বক হাত তাকে পাঠিয়েছে সাজঘরে। ডেঞ্জারাস পাক ব্যাটারের আউট নিশ্চিত হতেই শুরু তাসকিনের টি টোয়েন্টি আন্তর্জাতিকে শততম উইকেট সেলিব্রেশন। দুই ওভারে দুই উইকেট তুলে নেওয়া টাইগার বোলাররা এরপর আর বিন্দুমাত্র সুযোগও দেননি পাক ব্যাটারদের। ফলে পাওয়ার প্লেতে পাকিস্তান পায় কেবলমাত্র সাতাশ রানের সংগ্রহ।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
সপ্তম ওভারে প্রথমবার বলে আসেন রিশাদ হোসেন, আর এবার নিজের নামে করেছেন উইকেট। শিকারের নাম ফাখার জামান। ক্যাচ তুলেছেন তানজিম সাকিব। উনত্রিশ রানে তিন শিকার টাইগারদের। আর পরের উইকেট সেটাও রিশাদেরই নামে। নবম ওভারে বলে এসে টিকিট কাটেন হোসেন তালাতের। চমৎকার ক্যাচ সাইফ হাসানের। পাকিস্তানের রান পঞ্চাশ হওয়ার আগেই পঞ্চম শিকার নিশ্চিত করেন মুস্তাফিজুর রহমান। দশ ওভারে পাকদের সংগ্রহ ছিল ছেচল্লিশ। এগারোতম ওভারে বলে আসেন মুস্তাফিজ আর কট বিহাইন্ডের শিকার বানান সালমান আঘাকে। আম্পায়ার যদিও আউট দিতে নারাজ ছিলেন, কিন্তু কোনো লাভ নেই। চ্যালেঞ্জ নিয়ে সেটা ঠিকই আদায় করে নিয়েছেন মুস্তাফিজ। উনপঞ্চাশ রানে পাঁচ উইকেট নেই পাকিস্তানের। এরপর shaheen afridi কিছুটা প্রতিরোধের চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু তাসকিন তাকে তার বহুল কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দিয়ে বুঝিয়ে দেন আসলে টাইগার কারা। ছক্কা খাওয়ার এক বল পরেই তুলে নেন শাহিনের উইকেট। একাত্তর রানে পাকিস্তানের ছয় উইকেট আদায় করে নেয় বাংলাদেশ। একই রানে পড়তে পারত সপ্তম উইকেটও, যদি পারভেজ ইমন সীমানায় ক্যাচটা মিস না করতেন। উল্টো ক্যাচ মিস করে তিনি দিয়েছেন চার। ফলে চোদ্দ ওভার শেষে পাকিস্তান পায় পঁচাত্তর রান। এখন প্রশ্ন, একশো রানের আগে পাকিস্তানকে অল আউট করতে পারবে টাইগাররা? উত্তর না, পারেনি। তবে যতটুকু সংগ্রহ পাকিস্তান পেয়েছে, একটু মন দিয়ে ব্যাটিং করলেই ফাইনালের লক্ষ্য নিশ্চিত টাইগারদের। তাই এখন শুধুই ব্যাটারদের কাজ, জয় নিশ্চিত করে ফাইনালে ভারতের অপেক্ষা করা। Parvez Al Hasan, Cricfrenzy.